নারায়ণগঞ্জ মাশাআল্লাহ সোনার জেলা। নারায়ণগঞ্জ তো আগে হইয়া রইছে, 70-80 রাকাত তাহাজ্জুদ পড়িন না আছে এখন। অলি, অলি। কইল কি তাতে? ঠেলার লগে আমার মনে হয় 5-6 রাকাত কইতে লইছি, লগে সৈন্য দিয়া লইছে। এটি কথা, এটি ঘুমায় ঘুমালা। আমি এই দিন এক মিটিং এর ভিতরে দেখি এক নেতা জুড়ায়, আমি কই, ও, রাইতে যে তাহাজ্জুদ পড়ছে। এর লাগি জুড়ায়, ও, আমি তো এতক্ষণে না ধরছি জুড়ায় কি রে। এই সোনার জেলাগুলা মিলাইয়া কাগজপত্রে তখন আর সোনার বাংলা থাকবে না। তখন আমরা হাসতে হাসতে বলবো, আমার সোনার বাংলা, আমি তোমায়। কেমনে সোনার বাংলা বানাইবা? আর একটা কথা মনে পড়ছে, এটা কইলে তা। শেখ মুজিবুর রহমান, কি মুজিবুর রহমান? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রে এক বেটায় চাইতে গেছে গ্রামতে, কইতে? গ্রামতে চাইতে গেছে। পরে যাইতে সময় বেটা একটা লাউ, একটা মিঠা কুমড়া, কয়টা ডোগা মোগা, মনে করে স্যারে এটা পাইবো কো, আমরা গ্রামও আমার ক্ষেতের, ওখানে কচকুচ্চা কচি লাউটা, তারপরে মিষ্টি কুমড়াটা, এরপরে গিয়ে আরো ডগা পাতা লইয়া গেছে শেখ মুজিব রে চাইতো 32 নম্বর এই ধানমন্ডি, ধান নং 32 নম্বর ধানমন্ডিতে গিয়া ঢুকছে, গিয়া আসতেছে পরে দারোয়ানে, "এই, কারা?" কয়, "আমি গ্রামতে আইছি।" কয়, "কে রে আইছো?" কয়, "স্যারের লেগিয়া একটা লাউ, কুমড়া, লতা ফাতা কিছু আনছিলাম, স্যারে খাইব।" তো তোমার এটা খাইতো স্যারে বইয়া রইছে, বেটা স্যারে খাওয়ানোর টাইম আছে। তো এই যে চিল্লা পাল্লা হইতাছে, স্যারে হুইন্না সেরা বারান্দা দিয়া নামেছে কি তো, কয়, "স্যার।" "তুমি সরো, তুমি আমার উপরে শ্বাস ফালাইতেছো কেন দাঁড়াই দাঁড়াইয়া? পিছনে সরো।" তখন করছে কি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হেতা এই লোকের আওয়াজ হুইন্না নামিয়া আইছে, আইছে পরে যে স্যার দেখে সেটা কয়, "স্যার, আপনার লেগে একটা লাউ আর কয়টা কিচ্ছু আনছিলাম।" আচ্ছা, thank you, thank you. হেতা thank you পাইয়া তো খুশি হইছে। Thank you লইয়া নিচে ফের নামাইতে আছে। শেখ মুজিবুর রহমান এটি রাখিয়া সেটা, কারে গ্রাম দেশের তাইছে গরিব কৃষক, আমারে কত মহব্বত করছে, হ্যাঁ, বাংলাদেশে ফির সাহেব এমনে দেয়, তে দা আমারে মাশাআল্লাহ দিছে। তখন শেখ মুজিবুর রহমান গিয়াছে, তখন টেহার আবার দাম আছে, 20টা টেহা, 10 টাকা দুইটা নোট নিয়ে আসে, কইছে যে নে, ওই যে কৃষকটা যে আইছে গ্রামতে, কই ওই যে গাড়ি ভাড়া দিয়া, আপনি দুগলা খাইয়া হোটেলও গাড়ি ভাড়া দিয়া বাইর যে তুমি কইছে, স্যারে 20টা টেহা দিছে। তে করছে কিতা, দোতলার তাই না 10 টেহা দিছে। কয় টেহা?
10।
কয় টেহা?
10।
10 টেহা দিছে পরে এই টেহাটার ভাই চাইয়া কৃষকটা কান্দা দিছে। আমি কি লাউ বেচলে বেচনের জায়গা নাই? আমরা মুরাদনগর বাজারে লাউ তুললে কি বেচা হয় না? মুসাগাড়া বেচন যায়, যাত্রাপুর আড়া দিলে ঘরের গাড়ার সামনে লইয়া বইয়া থাকলে ফির নাগাইশের হিসাবে তো গাড়ি দিয়া যাইতে লইলে পছন্দ হইলে দেখলে লইয়া যাইবো গা। লাউ লইয়া রাহা লাগে বেচনের লেগিয়া। স্যারে আমার 10টা টেহা দিল, লাউ বেচছে আমি খাইতাম আইছি রে, স্যারে আমার লাউয়ের মর্যাদাটা বুঝলো না, আমারে 10টা টেহা দিল স্যারে, আমার এত বড় বেইজ্জতি। কানতে আছে হাউমাউ কইরা। ওই শেখ মুজিবুর রহমান কান্দা হুইন্না নিচের ফাল নেমে আইছে। আমি কিতা কান্দে কেরে? কয়, স্যার, তারে যে টেহা দিছি, কান্দে। তো জিজ্ঞেস, কিও, তুমি কান্দো কেরে? কয়, স্যার, আপনার মতো মানষে আমি কত মায়া কইরা লইছি, আপনি আমারে কে রে 10 টেহা দিছে? শেখ মুজিব কয়, কয় টেহা? কয় যে 10 টেহা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মনটা খারাপ কইরা লাইছে, বাজার কইরা। কয়, যেই দেশো দোতলাতে নিচতলাত নামতে নামতে 20 টেহা 10 টেহা হইয়া যায়, এই দেশটারে আগুয়াইব কে আড়াই না। আমি যে কইছিলাম এই কথাটা, এত ফিস কইরা যাইতে পারছে না, যত তলে করে ফিস লইয়া বাইর গেছে। এই দেশ আগুয়াই লইবা, এই দেশ আগুয়াই লইবা। আইসলা দুনিয়াত খাইতা খাইয়া যাও। ওই যে আল্লাহ কইছে, তাকাল্লা, ভয় পাবা কারে? আল্লাহর ডর নাই, বাইসাবার লাইগা খাইছো ধরা। দেখবা টের পাইবা, কবরও গেলে এরা। আমি কইছি অসম্ভব, এই কাজগুলো হইতো না। ফইলা যেইতে প্রথম।